টিভি থেকে নেমেছি, আপনারা আমাকে ভোটটা দিবেন। স্কুল, কলেজ, হসপিটাল, রাস্তাঘাট আপনাদের জন্য সবই বানিয়ে দেবো। আমাকে যেমন আর পাঁচ বছর জিতিয়েছেন, দয়া করে আরো পাঁচ বছর জিতাবেন। চলেন বাগানের দিকে, ওখানে ছেলে পিছিয়ে বসে থাকবে, আর ভোট চাবো। ঠিক আছে, চলেন। আসসালামু আলাইকুম রাইয়ান ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
এমএলএ সাহেব টিভি থেকে নেমেছে, এমএলএ সাহেবকে ভোটটা দিয়ে দেবেন। রাস্তা, বাড়ি, ঘর সবই বানিয়ে দিবে। পাঁচ বছর যেমন এমন করে জুতাইছিলেন, আবার পাঁচ বছর জুতান, সব দিয়ে যাবে।
হ্যাঁ, অবশ্যই দিব।
এমএলএ সাহেব এন্ডা ধরেন তো একটু। লেন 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 না না লেন না, লেন লেন লেন।
না না, লাগবে না, লাগবে না। না, গ্রামের যেন ছেলে গালা কাজ ঠিক পায়।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, অবশ্যই পাবে, অবশ্যই পাবে, মেম্বার সাহেব।
অবশ্যই পাবে। মোবাইল থেকে নেমেছি, দয়া করে আপনারা আমাকে ভোটটা দিবেন।
চলেন ওদিকে ভোটটা চেয়ে আসি, বাগানের দিকে সব ছেলে পেলে থাকবে।
আসসালামু আলাইকুম আব্দুল ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভোট মোবাইল থেকে নেমেছে, ভোটটা দিয়েন।
ভোটটা তো আপনারা কি দেবো, কিছু খরচা পানি দেন।
কত টাকা দিতে হবে?
আমাদের বাড়িতে তো পাঁচটা ভোট, দেন দশ হাজার টাকা।
আট হাজার টাকা নেন, চাপ লিয়েন না, আড়াই কেজি পোলট্রি পাঠিয়ে দেবো রাত্রে।
ঠিক আছে
সকাল সকাল ভোটটা দিয়ে চলে আসবেন।
ঠিক আছে।
চলেন।
আসসালামু আলাইকুম, আমি Bangla Quiz Time থেকে এসেছি। দু দলের ভোট আছে, দেখা যাক ওরা কি রায় দিচ্ছে। এই তো আমাদের টিভি থেকে দেখা যাচ্ছে নাইম। আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খায়রান।
আপনি আপনি তো পাঁচ বছর থেকে জিতে আসছেন, এখন বর্তমান এমএলএ, এবার কি জিততে পারবেন?
হ্যাঁ অবশ্যই জিতবো, কেন জিতবো না? মানুষ আমার পাশে আছে।
ঠিক আছে, একুশ তারিখ তো রেজাল্ট দেখা যাবে কে জিতবে।
ইনশাআল্লাহ অবশ্যই জিতবো। চলো।
আপনারা দেখতে থাকুন Bangla Quiz Time, দেখা যাক আবার মোস্তাফিজুর রহমানের কাছে যাবো। আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন? ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
নাইম বাবুর বিরুদ্ধে তো আপনি দাঁড়িয়েছেন, আপনি কি জিততে পারবেন?
হ্যাঁ অবশ্যই জিতবো।
জিতবে মুস্তাফিজুর রহমান।
আচ্ছা, ওই পাঁচ বছর থেকে কি করেছে? এই দেখুন রাস্তা, রাস্তাটা তো আর ভেঙে গেছে, ভালো করবে তো। আজ থেকে দশ বছর পর্যন্ত পুরা। আমাকে আপনারা ভোট দিয়ে জয় করুন। স্কুল কলেজ রাস্তা সব বানিয়ে দেবো সব। আমাকে জয় করুন আপনারা। ছ ছ মাসের ভিতরে আপনি রাস্তা বানিয়ে দেবো আমি।
মুস্তাফিজুর রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।
Bangla quiz time থেকে আপনাদের ধন্যবাদ। এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।
ভাই, আবহাওয়া কি এরকম?
দেখা যাক কি করতে পারছি।
অবশ্যই।
ভাই ভাই আপনারা কি খবর জানেন?
কি হয়েছে রে, হাফাজত কেন?
আপনাদের আপনাদের পতাকা সব ছিঁড়ে পুড়িয়ে ফেল দিচ্ছে নাইম বাবু।
কে রে? চল ওদেরকে দেখি।
চলো চলেন চলেন।
চলেন চলেন চলেন।
কি এমএলএ সাহেব এবার তো জিততে পারবেন, পাঁচ বছর তো জিতে যাচ্ছেন।
আবহাওয়া মানে এমনি পনেরো লাখ টাকা খরচা করেছি, অবশ্যই জিতবো। হ্যাঁ, পনেরো লাখ টাকা এমনি খরচা করেছি, কেউ যদি না ভোট দেয় গলা ধরে ভোট নিবো।
নাইম বাবু আপনি জানেন হাঁপাচ্ছে কেন রে, কি হয়েছে বলো? বাবুরা আপনাদের কাগজ পুরো ছিঁড়ে ফেল দিয়েছে।
কি বললি?
এত সাল লাগে নাকি?
এত
এই দাঁড়ান আপনারা, এগুলো আপনারা কি শুরু করেছেন?
ও আমার পতাকা ছিঁড়েছে।
তুই আমার
আমি তো আপনার পতাকা ছিঁড়ে পতাকা ছিঁড়েছে।
না, ওই আমার পতাকা ছিঁড়েছে। আমি সাংবাদিক, আমি তোমাদের বিচার করে দিচ্ছি। ভোটটা তো আমাদের গ্রামে, দুজনেই তো আপনারা গ্রামের লোক, আপনারা মিলেমিশে ভোট করুন। তোমার যখন বিপদ থাকবে ও সাহায্য করবে, তোমার যখন বিপদ থাকবে এই সাহায্য করবে। মানুষ যদি আপনাকে ভোট দেয় তা আপনি এমএলএ হবেন, মানুষ যদি আপনাকে ভোট দেয় তাহলে তুমি এমএলএ হবে। ঝামেলা করে কোনো লাভ আছে? আপনি কি একজন লোককে মেরে কি আপনি শান্তি থাকতে পারবেন? ক্ষমতার জোর দেখিয়ে কোনো লাভ আছে? কিন্তু তো আমাকে মরতে হবে। আপনি কি ক্ষমতার কি কবরে নিয়ে যাবেন নাকি?
সাংবাদিক সাহেব আপনি ঠিক বলেছেন।
সাংবাদিক সাহেব ঠিক বলেছেন।
আপনিও কেমন একতায় থাকবো,
আমরা আজ থেকে কি করে থাকবো একতা।
আমরা ওই একতায় থেকে ভোটে
চলেন তাহলে ভোটটা কোনো চলে
মিশিয়ে
মিলেমিশে দিব।
আসবো।
দেবো।
নির্বাচন যেন চাই, যেন মানুষের রক্ত যেন এক ফোঁটা না যায়।
হ্যাঁ ঠিক বলেছেন সাংবাদিক সাহেব।
হ্যাঁ হ্যাঁ সাংবাদিক
হ্যাঁ
হ্যাঁ ঠিকই বলেছেন।
সাহেব আপনি ঠিক বলেছেন।
চলেন তাহলে।
চলেন
চলেন। একশো এক মেরাজুর রহমান, পাঁচশো আট রায়ান রহমান, একশো দুই আব্দুর রহমান।
আজকে তো রেজাল্ট, কিছুক্ষণ পর রেজাল্ট হবে, তো কেমন আবহাওয়া আপনাদের?
আমরা তো একতায় লড়াই করছি, জিততে চাই। আর
আপনি?
হ্যাঁ, দেখা যাক কি হবে।
পার্টি নাইম নেওয়াজ পাঁচ ভোট এগিয়ে আছে।
ভাই, এবার কি আবহাওয়া, পিছিয়ে আছি।
দেখা যাক, আরো তো তিন রাউন্ড বাকি আছে, দেখা যাক কি আছে।
Breaking news, Bangla quiz time থেকে আমার আমাদের পক্ষ থেকে এসেছি নাইম বাবুর কাছে। আপনার কি আবহাওয়া?
আমার আবহাওয়া আমি অবশ্যই জিতবো, একশো পার্সেন্ট জিতবো।
পাঁচ ভোটে তো আপনি এগিয়ে আছেন, আর দু রাউন্ড আছে, আপনি কি জিততে পারবেন?
জিততে পারবো না মানে অবশ্যই জিতবো, অবশ্যই গ্যারান্টি জিততে পারবো আমরা। আমরা জিততে জিততে আমরা তো একতায় লড়াই করছি। মোস্তাফিজ জিতলে আমার কোনো টেনশন নেই, আর আমি জিততে জিতে আমার কোনো টেনশন নেই। একতায় লড়াই করছি, অত টেনশন কি?
নিউজ আপনারা দেখতে পাচ্ছেন বাংলা কুইজ টাইম এর পক্ষ থেকে এখন কে জিতে, নাইম না মোস্তাফিজুর?
মোবাইল পার্টি মোস্তাফিজুর রহমান পঁচাশি ভোট এগিয়ে আছে।
ব্রেকিং নিউজ, মোবাইল পার্টি এগিয়ে গেছে পঁচাশি ভোটে। আপনারা দেখতে থাকুন শেষ পর্যন্ত, দেখা যাক কি হচ্ছে।
ও ভাই, আমরা তো পিছিয়ে গেলাম পঁচাশি ভোটে।
আরে আরো তো এক রাউন্ড বাকি আছে, দেখি কি করতে পারি।
ছশো এক ভোটে মোস্তাফিজুর রহমান মোবাইল পার্টি জিতে নিয়েছে।
ব্রেকিং নিউজ, মোস্তাফিজুর পার্টি জিতে গেছে। ইতিমধ্যেই দেখা যাক কি হচ্ছে। আপনি তো জিতে গেছেন স্যার, কি খবর?
হারলেও খুশি থাকতাম আর জিতলেও খুশি আছি।
আমরা তো একতা হয়ে, আমি হারলেও কোনো টেনশন ছিল না, জিতলেও কোনো টেনশন না, আমরা তো একতা হয়ে এখন বন্ধু বললেই চলে। বিপদে আমরা দুজন পাশে দাঁড়াবো।
দে।
ঠিক আছে, আপনারা দেখতে পাচ্ছেন বাংলা কুইজ টাইম থেকে মোস্তাফিজুর রহমান মোবাইল পার্টি জিতে গেছে ছশো এক ভোটে। এই তো একতা হয়ে গেল। আমরা এরকমই নির্বাচন চাই, মানুষ মানুষের পাশে থাকা, কোনো ঝগড়া ঝামেলা যেন না।